আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের করে দেখাবো মাছের ডিম আর আলু দিয়ে সুস্বাদু মজাদার একটা রেসিপি। খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু খেতে অনেক মজা। আমি ফ্রাই প্যানে তেল দিলাম, তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ। এগুলো একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলা থেকে কাঁচা ফ্লেভারটা চলে যায়। সামান্য একটু পানি দেব। একটা বাটিতে আমি একটু পানি নিলাম, দিয়ে দিলাম হলুদ, মশলা, মরিচ, সবগুলো আমি একসাথে গুলে নিব। এই মশলাটা ব্যবহার করলে খাবারে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়, টেস্টটা অনেক বেড়ে যায়। তাই চেষ্টা করবেন এভাবে ব্যবহার করতে। আমি সাধারণত এভাবে ব্যবহার করি। মশলাগুলো একটু কষিয়ে নেব কিছুক্ষণ। লবণ দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু যদি আমি পরে দিই তাহলে মাছের ডিমের সাথে আলুগুলো সিদ্ধ হবে না। মাছের ডিমটা খুব বেশি সিদ্ধ করার দরকার হয় না, আলুটা একটু আগে থেকে সিদ্ধ করে নিলে মাছের ডিমের সাথে সুন্দর মাখা মাখা হয়ে খেতে ভালো লাগে। কেন আমি আলুটা আগে থেকে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এখানে দিয়ে দিলাম মাছের ডিম। আমি যে মাছের ডিমটা রেখেছি এটা হচ্ছে এখানে আমরা কার্পু মাছের ডিম বলে অথবা কেউ ইন্দোনেশিয়া মাছের ডিম বলে। এটা আপনারা কে কী নামে চিনেন তো আমি জানি না, আমরা এই নামেই চিনি। ডিম আর আলুগুলো একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
ডিম আর আলুর যে এক্সট্রা পানি ছিল ওইটা টেনে এলে একটু মশলার সাথে মাখা মাখা হয়ে এলে আমি এরপরে দিয়ে দিব পানিটা। পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এগুলা ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখতে হবে। আবার ডিম তো অনেক সময় লেগে যায়, ফ্রাই প্যানে যেন লেগে না যায়, মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি দেখে নিলাম আলুগুলা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। ঝোলটা কিছুটা শুকিয়ে এলে আমি দেখব এটা ডিম, আলু আর মশলাগুলো একদম গায়ে এক্সট্রা কোনো পানি যাতে না থাকে, আবার একদম যে শুকিয়ে সবগুলো একসাথে হয়ে যাবে বা এরকম না, একটু মাখা মাখা হয়ে এলে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। এটা হচ্ছে ফ্রিজের ফ্রোজেন ধনিয়া পাতাটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, ওই ধনিয়া পাতাটা আমি ব্যবহার করেছি। সবগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বা কিছু শিখতে পারেন, যে নতুন রাঁধুনি মা বোনেরা আছেন, হয়তো অনেকেই জানেন না সাধারণ রান্নাবান্নাগুলা, কেউ দেখেন কারো উপকৃত হয়, অবশ্যই লাইভ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর এইভাবে ডিমের রেসিপিটা করে খাবেন, এটা রুটির সাথে অথবা গরম ভাতের সাথে ভালো লাগে। আল্লাহ হাফেজ।